যারা অল্পতেই কেঁদে ফেলে, তারা কোন ধরনের মানুষ হয় জানেন? আপনি কি কখনো এমন একজন মানুষকে দেখেছেন যাকে সামান্য একটা কথাই ভেঙে ফেলে? অথবা এমন কাউকে যে কারো দুঃখের কথা শুনে আর চোখের জল ধরে রাখতে পারে না? আপনি যদি নিজেই সেই মানুষ হয়ে থাকেন, তাহলে আপনি জানেন এ অনুভূতি বোঝানোর মতো নয়। এই কান্না এক ধরনের নীরব ভাষা, একরাশ চাপা কষ্টের, ভালোবাসার কিংবা অপরের যন্ত্রণায় নিজেকে খুঁজে পাওয়ার। সমাজ আমাদের শেখায় শক্ত হতে, চুপ থাকতে, নিজেকে সংবরণ করতে। পুরুষ কাঁদে না, কাঁদলে দুর্বল মনে করা হবে। এসব কথা আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি। অথচ বাস্তবতা হল, কান্না মানে কখনোই দুর্বলতা নয়, বরং কান্না হল অনুভব করার ক্ষমতা, সহানুভূতির প্রকাশ এবং অনেক সময় একমাত্র মাধ্যম যার মাধ্যমে হৃদয়ের বোঝা একটু হালকা হয়। আজ আমরা কথা বলবো এমন এক শ্রেণীর মানুষের কথা যারা অল্পতেই কেঁদে ফেলে, যারা একটু কিছু হলেই চোখে জল এনে ফেলে। সমাজ যাদের দুর্বল ভাবে, অথচ তাদের মধ্যে লুকিয়ে থাকে সবচেয়ে দৃঢ় এক মন, সবচেয়ে কোমল হৃদয়। আমরা জানব কেন তারা কাঁদে, তাদের কান্নার পেছনে কি গল্প থাকে, তারা কি সত্যিই ভেঙে পড়ে, নাকি এই কান্না তাদের শক্তির রূপ। আপনার চোখের জলকে যদি কেউ দুর্বলতা ভাবে, তবে সে হয়তো জানে না কান্না কেমন করে একটি মানুষকে ভেতর থেকে আলোকিত করতে পারে। আসুন জানি সেই মানুষগুলোর গল্প, যারা কাঁদে কিন্তু তবুও থেমে যায় না। ১. এরা অসম্ভব রকমের সংবেদনশীল, কিন্তু সেটাই তাদের শক্তি। যারা অল্পতেই কাঁদে ফেলে, তাদের একটা কমন বৈশিষ্ট্য হল তারা খুবই সংবেদনশীল। তারা পৃথিবীকে সাধারণ চোখে দেখে না। তারা প্রতিটি শব্দ, প্রতিটি আচরণ, প্রতিটি পরিবর্তন গভীরভাবে অনুভব করে। ধরুন কেউ তাদের একটু অবহেলা করল, অনেকেই সেটা বুঝবেই না, পাশ কাটিয়ে যাবে। কিন্তু এই মানুষগুলো সেটা অনুভব করবে পুরোপুরি, এবং সেই অনুভব তাদের হৃদয় ছুঁয়ে যাবে। তারা হয়তো চুপ করে থাকবে, কিন্তু ভিতরে ভিতরে তারা কাঁদবে। একজন সংবেদনশীল মানুষ মানেই সে দুর্বল নয়, বরং সে এমন একজন ব্যক্তি যে চারপাশের অনুভূতি আর বাস্তবতার স্পর্শে নিজেকে হারাতে জানে। তারা শুধু নিজের কষ্টে কাঁদে না, বরং অন্যের কষ্টেও কেঁদে ফেলে। একজন অসুস্থ বৃদ্ধাকে দেখে, একজন পথশিশুর মুখে হাসির অভাব দেখে, একটা সিনেমার করুণ দৃশ্য দেখে এদের চোখে জল আসে, কারণ তাদের হৃদয়টা স্পঞ্জের মতো, যেখানে পৃথিবীর প্রতিটি ব্যথা শুষে নেয়।
অনেকে এটাকে ওভার রিয়াকশন বলে ব্যঙ্গ করে, কিন্তু বাস্তবতা হল এই সংবেদনশীল মানুষগুলোই আমাদের পৃথিবীকে মানবিক রাখে। তারা অন্যদের মতো পাথর হয়ে যায় না। তারা কাঁদে, কিন্তু সেই কান্না হয় বাস্তবতা থেকে পালিয়ে নয়, বরং বাস্তবতাকে মেনে নিয়েই গভীরভাবে উপলব্ধি করে।
২। এই মানুষগুলো সত্যিকারের ভালোবাসতে জানে। ভালোবাসা কাকে বলে? আজকাল আমরা সম্পর্কের মধ্যে স্বার্থ, সুবিধা আর শর্ত খুঁজি। কিন্তু যারা অল্পতেই কাঁদে, তারা ভালোবাসে নিঃস্বার্থভাবে, নির্ভর করে মন থেকে এবং বিশ্বাস করে চোখ বুঝে। এই মানুষগুলো ভালোবাসলে গভীরভাবে ভালোবাসে। তারা ভালোবাসা মানে শুধু বলা নয়, তারা তা প্রতিটি কাজে, প্রতিটি ছোট ছোট যত্নে, প্রতিটি আবেগে প্রকাশ করে। একজন সংবেদনশীল প্রেমিক বা প্রেমিকা প্রতিটি কথায় ভালোবাসা অনুভব করায়। আপনার মুখভঙ্গি, আপনার গলার সুর, এমনকি আপনার চুপচাপ থাকা, সব কিছু সে অনুভব করে। আর তাই যদি কখনো কিছু ব্যথার আভাস পায়, তার চোখ ভিজে যায়। অনেকে ভাবে বেশি কাঁদে মানে বেশি দুর্বল, কিন্তু এরা ভালোবাসার গভীরতা জানে। তারা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য ত্যাগ করতে জানে, চুপ থাকতে জানে, ক্ষমা করতে জানে। তারা হয়তো একবার ভুল বুঝে কেঁদে ফেলেছে, কিন্তু ঠিক তখনই নিজেকে প্রশ্নও করেছে, আমি কি বুঝতে ভুল করলাম? আমি কি ওকে কষ্ট দিলাম? এই মানুষগুলো ভালোবাসার এমন এক মাত্রা বুঝে যা কেবল অনুভব করা যায়, ব্যাখ্যা করা যায় না। তারা যখন কাঁদে, সেটা একরকম ভালোবাসার ভাষা, যা বলে, তোমাকে হারাতে চাই না, তোমার কষ্ট আমারও কষ্ট, আমি তোমাকে সত্যিই মন থেকে চাই।
৩। এদের ভেতরে জমে থাকা কষ্ট, যা মুখে বলা হয় না। সংবেদনশীল মানুষ মানেই যে সবসময় ভালোবাসায় ভরা থাকবে তা নয়, বরং তাদের জীবনের প্রতিটি ক্ষত অনেক গভীর হয়। যারা অল্পতেই কাঁদে, তারা অনেকেই জীবনের শুরু থেকেই অবহেলিত, বঞ্চিত, অপমানিত হয়েছে। তাদের হয়তো পরিবার থেকে যথাযথ ভালোবাসা মেলেনি, হয়তো বন্ধুরা কখনো বুঝতে পারেনি, হয়তো প্রেমের সম্পর্ক ভেঙে গেছে ভুল বোঝাবুঝিতে। কিন্তু এসব তারা কাউকে বলে না। তারা চুপ করে থাকে, হাসি মুখে চলতে থাকে, অথচ প্রতিটি হাসির নিচে লুকানো থাকে এক পাহাড় সমান কষ্ট। এমন মানুষরাই অল্পতেই কাঁদে, কারণ ভিতরে এত জমে থাকা অভিমান, কষ্ট, না বলা কথা থাকে যে একটু উস্কানি চোখ ভিজিয়ে দেয়। এই কান্না কোনো একদিনের ফল নয়, এটা অনেক দিনের জমে থাকা আবেগের বিস্ফোরণ। সমাজ যখন বলে আবার কাঁদছ, তখন কেউ ভাবে না সে হয়তো গত ৫ বছর ধরে কাঁদতে পারছিল না। আজ হঠাৎ একটা কথা তাকে সেই জমে থাকা নদীর প্রবাহে নিয়ে গেছে।
আমরা কাউকে যখন দেখি কাঁদতে, তখন যদি একটু থামি, একটু শুনি, একটু বুঝি, তাহলে হয়তো সে হালকা হতে পারবে। এই মানুষগুলোর কান্না হল সেই পাহাড়ের নিচের আগুন, যেটা সবসময় নীরবে জ্বলছিল, এখন একটু উপচে পড়ছে।
৪. এরা আত্মবিশ্লেষণকারী। তারা নিজেকে গভীরভাবে বুঝতে চায়। অল্পতেই কেঁদে ফেলা মানুষগুলো সবসময় বাইরের জগতে নয়, নিজেদের ভেতরেও অনেক বেশি ডুবে থাকে। তারা নিজের ভুল নিয়ে ভাবে, নিজের আচরণ বিশ্লেষণ করে এবং প্রায়শই নিজের উপর সন্দেহ করে, আমি ঠিক ছিলাম তো? আমি কি কাউকে কষ্ট দিলাম? আমার আচরণ কি সঠিক ছিল? এই আত্মবিশ্লেষণ একটি বড় গুণ, কারণ অনেকেই অন্যকে দোষ দেয়, কিন্তু তারা প্রথমেই নিজের দিকে আঙুল তোলে। এদের কান্না শুধু বাইরের কারণে নয়, নিজেদের ভেতরের যুদ্ধ থেকেও আসে। যখন তারা দেখে তারা কাউকে ভালোবেসে ফেলেছে, কিন্তু সে বুঝছে না, তখন তারা নিজের আবেগকে দোষ দেয়। যখন তারা কাউকে কষ্ট দেয়, তখন তারা নিজেকে ক্ষমা করতে পারে না। তাদের কান্না শুধুই ব্যথা নয়, সেটা অনুশোচনার প্রকাশ, আত্মবোধের প্রতিচ্ছবি। যারা নিজের ভুল বুঝতে পারে, যারা নিজের মনের ভেতরে তাকাতে জানে, তারা হয়তো বাইরে থেকে কাঁদে, কিন্তু ভেতরে তারা প্রতিনিয়ত নিজের ভাঙা অংশ জোড়া লাগাতে থাকে। এই মানুষগুলোই অনেক বড় শিল্পী হয়, দার্শনিক হয়, লেখক হয়, কারণ তারা অনুভব করে শুধু বাহ্যিক জগৎ নয়, আত্মজগতও কতটা গভীর হতে পারে।
৫. যারা কাঁদে তারা সত্যিকারের যোদ্ধা। সবচেয়ে বড় ভুল যেটা আমরা করি সেটা হলো আমরা কাঁদাকে দুর্বলতা ভাবি। কিন্তু আপনি জানেন কি, যারা কাঁদে তারাই সবচেয়ে সাহসী। কারণ কাঁদতে সাহস লাগে। কান্না মানে নিজেকে ভেঙে ফেলা নয়, নিজেকে হালকা করা। যারা অল্পতেই কাঁদে তারা ভাঙে ঠিকই, কিন্তু আবার গড়েও। তারা যখন কাঁদে তখন তাদের ভেতর থেকে বিষ বেরিয়ে আসে, অভিমান পড়ে যায়, মন হালকা হয়। এই মানুষগুলো আবার পরদিন সকালে ঘুম থেকে উঠে হাসতে পারে, আবার অফিস যায়, আবার সংসার সামলায়, আবার সম্পর্ক টিকিয়ে রাখে। কান্না তাদের থামায় না, বরং এগিয়ে যাওয়ার শক্তি দেয়। যারা কাঁদে না তাদের অনেক সময় ভেতরের ব্যথা জমে জমে বিষ হয়ে যায়। তারা একদিন হঠাৎ ভেঙে পড়ে, আর গুছাতে পারে না। কিন্তু যারা অল্প অল্প কাঁদে তারা ধীরে ধীরে ভেতর পরিষ্কার রাখে। তাদের আবেগে সত্যতা থাকে, অনুভবে গভীরতা থাকে। এরা কষ্ট পেয়েও মানুষকে ভালোবাসতে জানে, বিশ্বাস ভেঙে গেলেও আবার বিশ্বাস করতে জানে, ভেঙে পড়েও আবার গড়ে তুলতে জানে। তাই যারা কাঁদে তারা দুর্বল না, তারা সত্যিকারের যোদ্ধা।
আজ আমরা কথা বললাম একদল অসাধারণ মানুষের কথা, যাদের চোখের কোণ সবসময় একটু বেশি ভেজা থাকে, যাদের চোখে জল এলে মানুষ বলে আবার কাঁদছ, অথচ তারাই পৃথিবীকে সবচেয়ে বেশি ভালোবাসে, সবচেয়ে বেশি অনুভব করে, সবচেয়ে বেশি বোঝে। আপনি যদি সেই মানুষ হন যে সহজেই কাঁদে, তাহলে নিজেকে লুকাবেন না। আপনি দুর্বল না, বরং আপনি সেই বিরল গোষ্ঠীর মানুষ যারা এখনও মানুষ আছে।
এই পৃথিবীতে যেখানে সবাই নিজেকে শক্ত সাজে, সেখানে আপনি কাঁদেন, আপনি অনুভব করেন, বোঝেন, ভালোবাসেন। এবং এই গুণগুলোই একদিন আপনাকে সবচেয়ে আলাদা করে তুলবে। আর আপনি যদি এমন কাউকে চেনেন যে খুব সহজেই কাঁদে, তবে দয়া করে তাকে দুর্বল ভাববেন না, বরং তাকে জড়িয়ে ধরুন, বলুন, তুমি যেমন আছো ঠিক তেমনটাই সুন্দর। এই ভিডিও যদি আপনাকে ছুঁয়ে যায়, যদি নিজে গল্প মনে হয়, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি একা নন, আমরা সবাই মিলে অনুভব করতে জানি। আর হ্যাঁ, কাদা একান্তই মানবিক। কাঁদতে শেখা মানেই নিজের ভেতরটাকে বুঝতে শেখা। YT Bangla মোটিভেশনের পক্ষ থেকে আপনাকে জানাই অনেক ভালোবাসা। চোখের জলকে লুকাবেন না, সেটাই তো প্রমাণ আপনি এখনও বেঁচে আছেন, এখনও ভালোবাসেন, এখনও মানুষ।